আজকে বানাবো হলো আলু পুরি। তো আলু পুরি কীভাবে বানাবো এটাই তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা উপরের দিকে না ঠেলে পুরো ভিডিওটা দেখতে থাকবে। তো চলো কাজ শুরু করে দেই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। তো এটা নতুন আর কি, আমি প্রথম মানে প্রথমে আটা নিছি। এখানে বানাবো আমার আলু পরোটা, আলু আলু পরোটা না সরি আলু পুরি বানাবো। এই জন্য প্রথমে আটা নিছি একটা বাটির মধ্যে, পরিমাণে একটু কমই নিছি, এতটুকু আটাই ছিল। পরে তেল দিয়ে আটাটা ভালো করে মাইখে নিতেছিলাম। যখন এরকম দলা দলা হইব তখন একটা হালকা পানি দিয়ে আটাটা আর কি মাইখে নিতে হবে। আমি মানে তেলের পরিমাণটা একটু বেশি দিছি, দেখো হাতের মধ্যেই দলা হয়ে যাইতেছিল। পরে হালকা একটু পানি দিলাম, দিয়ে আটাটা ভালো করে একটা ড্র করে নেব, মানে আটাটা মাখায় নিতেছিলাম ভালো করে। আর এক হাত দিয়ে ক্যামেরা ধরে আসি তো এই জন্য আর কি মানে ভালো করে বাটিটা ধরে আর কি মাখতে পারতেছিলাম না। তো এই ফাইনালি আমার আটাটা মাখা হয়ে গেছে। এবারে এটার উপরে একটু হালকা একটু তেল দিয়া আটাটা রাইখা দিয়ে এখন আর কি আলু ভর্তা বানা, আলু যেহেতু আলু আলু পুরি বানাবো এই জন্য একটু আলু ভর্তা করতে হইবে আগে। তাকে তেল দিয়ে ভালো করে আটাটা মাইখা ভালো করে একটু ঢাইকা রাখতেছিলাম, যাতে আটাটার উপরে একটু তেল দিয়ে রাখলে হয় কি আটাটা আটাটা একটু নরম মোলাম হয় আর কি। এই জন্য আর কি আটাটার ভিতরে আটার উপরে একটু তেল দিয়ে রেখে দিতেছিলাম আর কি। তো এটাতে আমার তেল মাখা শেষ। এবার আটাটা রেখে দেবো ঢাকা। এবার বাটনা নিলাম, বাটনার মধ্যে দুইটা মরিচ নিলাম, লবণ নিলাম। মারে বললাম লবণ আইনা দাও, যেহেতু ঘরে লবণ ছিল না। পরে মরিচগুলো ডললে আলুগুলো ভর্তা করা শুরু করলাম। আমি হাত দিয়ে মরিচ ডলি নেই, বাটনাতেই ডলছি, কারণ বাটনাতেই ভর্তা টর্তা আমরা বাটনাতে ভর্তা টর্তা করে যত পেশা ঘষা যা আছে সব কিছু আমাদের বাটনাতে। আর দেখো অনেক পুরোনো আলু তো এই স্টোর থেকে আনছে, আলুগুলো কেমন যেন ভর্তা মানে আটা আটা ভর্তা হয়ে গেছে। এই ভর্তাটা কিন্তু ভাত দিয়ে খাইতে সেই টেস্ট লাগবো। তো এই দেখো আটাটা কতটা মোলাম হয়ে গেছে, অনেকক্ষণ ঢাইকা রাখছিলাম, উপরে তেল দিয়ে আসছিলাম। তো এগুলো এখন ছোট ছোট একটা মানে গোলা গোলা করে নিবো আর কি পুরি বানানোর জন্য। এই দেখো কতগুলো করছি, যেহেতু আমরা তিনজন ছিলাম, আব্বা গেছিলো বরিশাল, তো এখানে আমরা তিনজনের জন্য চা পাঁচটা করে বানাইছিলাম আর কি। এই দেখো আস্তে আস্তে তো এখানে আলুর ভিতরে দিয়ে পরোটা বানানো শেষ, মানে পুরি বানানো শেষ, ভালো করে সব কিছু বানাই নিয়ে পরে ভাজার জন্য চলে আসলাম। মা চুলা জ্বালাই দিল, মারে বলছে মা তুমি ভাজো, আমি একটা একটা করে দিই, যেহেতু আমার ভিডিও করা লাগে। এই দেখো ফাইনালি আমার পুরিগুলো ভাজা হয়ে গেছে, কিন্তু অত ভালো মানে ভালো করে আর কি ফলে নাই। যাই হোক আমি এখন পুরিগুলো খাইয়া তোমাদেরকে দেখাইবো যে কেমন লাগে। তো প্রথমে একটা মুখে দিলাম, ও বাবারে যে গরম, বিশ্বাস করবে না, আমার এখন পর্যন্ত জিভায় সেকা লেগে আছে, জিভা পোড়া গেছে, মানে ভিতরে আলু দেওয়া আছে, গরম পরিমাণ ওই অবস্থায় মুখে দিছি তো এই জন্য জিভা পড়ে গেছে। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা এখানে শেষ করতেছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিও। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।